নমস্কার বন্ধুরা, আমি অনুপ কুমার সাউ আবার আপনাদের সামনে উপস্থিত। আজকের যে বিষয়টা নিয়ে আমরা মূলত আলোচনা করব সেটা হচ্ছে যে success পেতে গেলে, আমি অনেক ভিডিওতে কথা বলেছি যে আগে নিজেদের জীবনটাকে একটা ডিসিপ্লিন তৈরি করতে হবে। আপনি যতই মোটিভেশন ভিডিও দেখুন, যতই মোটিভেট কথা শুনুন, আপনার কিন্তু কোনো কিছু কাজে লাগবে না। সবার আগে একটা রেগুলারিটি, একটা রুটিন, এগুলো মেনটেন করতে হবে, অর্থাৎ ডিসিপ্লিন লাইফে আসতে হবে। এবার ডিসিপ্লিন লাইফ আপনি শুরু করবেন কিভাবে? বহুজন আমার কাছে জানতে চাইছেন যে ডিসিপ্লিন লাইফটা শুরু করবেন কিভাবে। আপনারা আগামীকাল সকাল থেকে শুরু করুন। সকালে একটু আর্লি মর্নিং ঘুম থেকে উঠুন, উঠে আপনি ছ ধরনের কাজ করবেন। আর্লি মর্নিং ঘুম থেকে উঠেই আপনি কি করবেন? আপনি মেডিটেশনে বসবেন। এই মেডিটেশনে বসে আপনি তিন রকম কাজ করবেন। এক হচ্ছে আপনি একেবারে নিস্তব্ধ নীরবতার মধ্যে আপনার সাবকনশিয়াস মাইন্ড কি বলছে আপনি সেটা শুনুন, অর্থাৎ নিজের সঙ্গে নিজে কথা বলুন। আপনার এই নিজের সঙ্গে নিজে কথা বললে আপনি দেখবেন ঠিক পথ পেয়ে যাবেন, বা যে কাজটি করতে আপনি আত্মবিশ্বাস পাচ্ছেন না, আপনি আত্মবিশ্বাস তৈরি করে ফেলবেন। এটাই হচ্ছে প্রধান কাজ। তাহলে প্রধান কাজ হচ্ছে ঘুম থেকে উঠে, আর্লি মর্নিং ঘুম থেকে উঠে একেবারে ধ্যান করার মতন, মেডিটেশন করার মতন আপনি বসবেন, বসে আপনি নিজের সঙ্গে নিজে কথা বলুন। তাহলে প্রথম কাজ হলো নীরবতা, দ্বিতীয় কাজ হলো আত্মবিশ্বাস, তিন নম্বর কাজ হচ্ছে Visualization তৈরি করুন। আপনি কি হতে চান, বা আপনি এক বছর পরে কিংবা দু বছর পরে কিংবা পাঁচ বছর পরে আপনি নিজেকে কি রূপে দেখতে চান। ধরুন এখন টোয়েন্টি টোয়েন্টি ফাইভ, আপনি টোয়েন্টি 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 সেভেনে আপনাকে কিভাবে দেখতে চাইছেন, কি রূপে দেখতে চাইছেন, আপনার কাছে কি কোম্পানির গাড়ি থাকুক আপনি চাইছেন, আপনি সেটাকে ভিজুয়ালাইজ করুন এবং ভাবতে থাকুন আপনি ওটা পেয়ে গেছেন। তাহলে এই যে Visualization করুন, তারপরেই আপনি ব্যায়াম করুন, অর্থাৎ Exercise করুন। কারণ Exercise আপনাকে সক্রিয় রাখতে সাহায্য করবে। কারণ মানুষের নিউরন থেকে সেল, টিস্যু প্রত্যেকটা কি হয় না, আপনার অলস মস্তিষ্কের জন্য সে পরপর কার্যকারিতা হারিয়ে ফেলে। তাই আপনি Exercise করলে আপনার ব্লাড সার্কুলেশন বাড়বে এবং আপনাকে অ্যাক্টিভ রাখবে।
পাঁচ নম্বর বিষয় হচ্ছে আপনি কিছুটা Reading পড়ুন। কিছুটা Reading পড়তে হবে আপনাকে। সেটা প্রথম দিন হয়তো আপনি দশ পাতা পড়তে পারবেন না কিংবা পাঁচ পাতা পড়তে পারবেন না, আপনি এক পাতা হলেও আপনি Reading পড়ুন, আপনার যা ভালো লাগে। তবে চেষ্টা করবেন সেলফ ডেভেলপমেন্ট বই পড়ার জন্য, এবং আপনি যা পড়লেন সেটাকে লিখে ফেলুন। ছ নম্বর কাজ, তাহলে যা পড়বেন তাই লিখে ফেলবেন। এরপরে হচ্ছে আপনার লেখার কাজ কমপ্লিট হওয়ার পরে আপনি মনে মনে যে প্ল্যানটি করছেন আজকে সারাদিন যা করবেন তার একটি তালিকা তৈরি করুন। তালিকা তৈরি করে জরুরি কোন কাজগুলো সেগুলোকে প্রায়োরিটি লিস্টের প্রথম দিকে রাখুন এবং অ্যাকশান শুরু করুন। দেখবেন এই ডিসিপ্লিন, আমি বলছি বন্ধুরা, আপনি একুশ দিন মেনটেন করুন, আপনার জীবনের পরিবর্তন আপনি লক্ষ্য করতে পারবেন। কেবল একুশ দিন মেনটেন করুন, জীবনের পরিবর্তন। কারণ কোনো কাজ আমরা যদি শুরু করে সেটাকে একুশ দিন কন্টিনিউ করি, বিজ্ঞান বলছে সেটা মানুষের অভ্যাসে পরিণত হয়। আর অভ্যাসে পরিণত হলে আপনার সাবকনসিয়াস মাইন্ডের বিলিফ সিস্টেম কাজ করে, অর্থাৎ বিশ্বাস করতে শুরু করে। আর আপনি বিশ্বাস করতে শুরু করলে আপনি তা অর্জন করবেন, অর্থাৎ আপনি success পাবেনই।